এটা কতটুকু ভাইয়া?
এক কেজি।
এক কেজি। এটা সহ নাকি এক কেজি?
না না না, সেবাদ।
এত অল্প এক কেজি?
তুই মাপ মাপ এটা এটা শুদ্ধ এক কেজি হয়েছে।
আরে না, এটা বাদ দে, এটা বাদ দে।
এটা কত ওজন?
আরে এটা বাদ দিয়ে মাইনাস করতে না যায়।
কি অবস্থা রে ভাই।
কামরস করে আধা কেজি তুললে।
আসসালামু আলাইকুম। সময় যখন এখন পাঁচটা আঠারো, আছি আমি এখন কোষা মোড়ে। আজকে নতুন একটা রোডে আজকে যাব। আগে অনেকবার গেছি, কিন্তু এই বাইক কেনার পরে আর যাওয়া হয় নাই। এই রাস্তাটা আপনার রিপেয়ারিং করা হয়েছে, হাওরের উপর দিয়ে গেছে রাস্তাটা। এটা আরেকটা ইউনিয়নকে যুক্ত করছে আমাদের সদরের সাথে, গুরই ইউনিয়নকে সংযুক্ত করছে। ফার্স্ট টাইম যখন রাস্তাটা করা হয়েছিল তখন অনেক ভালো ছিল, কিন্তু এটার ভাঙার একটা রিজন আছে। বর্ষাকালে পানি উঠে, পানি ওঠার কারণে এই রাস্তাটা তো লং টাইম সার্ভিস দিতে পারে নাই। দিতে পারতো কিন্তু রিপেয়ারিং করে নাই, তো ওই জন্য long time long time service দিতে পারে নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে সরকার একবার দুইবার তিনবার গেছে, কিন্তু এই রাস্তার কোনো কাজ করে নাই, কোনো কাজ করে নাই। কিন্তু মানে বাজেট আসছে, কিন্তু বাজেট দেখা গেছে অন্য জায়গায় কেটে নিয়ে গেছে, তো এই রাস্তার কোনো কাজ হয় নাই। তো একবার পুরা এরকম অল ওয়েদারের বাজেট আসছে, তখন ওই বাজেট নাকি শুনলাম মিঠা মনে কেটে নিছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। তো আমাদের নিকলিরে সে কোনোভাবেই কোনো কিছু করে নাই। নিকলিতে রাষ্ট্রপতি ছিল, তার এলাকায় অনেক উন্নতি উন্নয়ন করছে, সে রাস্তা করছে, অল ওয়েদার রুট করছে, ক্যান্টনমেন্ট করছে, আরও এভরিথিং অনেক কিছু করার প্ল্যান ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর টিকতে পারলো না। স্টুডেন্টের প্রতিরোধের মুখে আর টিকতে পারলো না না আর সরকার হটে গেছে, পালায় গেছে আর কি যেটাকে বলে।
নেত্রী পালায় গেছে, আর সাঙ্গ বাঙ্গ যারা আছে এরা তো আর কোনো কথাই নাই। তো দেখ আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটা রিপেয়ারিং করছে, তো এলাকার মানুষের জন্য চলাচলের জন্য অনেক ভালো হয়েছে, সুন্দর করে চলাচল করতে পারবো, কষ্ট হইব না। আগে তো অনেক কষ্ট হয়েছে, মানে আমি তো অনেকবারই গেছি, অনেক কষ্ট, ভাঙাচোরা মানে বাজে অবস্থা, মানে মাটির রাস্তা যে ভাঙাচোরা হইলেও চলা যায়, কিন্তু যে ইট পাথরের রাস্তা ভাঙাচোরা হইলে চলা খুবই কষ্টকর। তো আমাদের এলাকাতে দুইটা ইট কলা, এটা আমাদের রাস্তাগুলোকে নষ্ট করা করতেছে। ইটকলার যে ট্রাক আছে, অনেকগুলা ট্রাক চলাচল করে, মাটি নেয় ইটকলার জন্যে। ইটকলার মাটি তো চারা ইট তৈরি করতে পারে না, তো ইটকলার মাটিগুলা রাস্তার মধ্যে পড়ে, উঁচা করে ভরে, এতে ঝাঁকুনিতে মাটিগুলা রাস্তার মধ্যে পড়ে, এই মাটিগুলা কাদা হয়। তো এইভাবে রাস্তাটা আসলে নষ্ট হয়। যদি একটা নিয়মের মধ্যে মাটিগুলা ভরাট করতো, ট্রাকের মধ্যে ভরাট করতো, তো এই মাটিগুলা রাস্তায় পড়তো না, আর রাস্তায় না পড়লে রাস্তাও নষ্ট হইতো না। তো এই জন্যই রাস্তাটা নষ্ট। এই যে উঁচা করে পড়ছে দেখেন আপনারা কতটা কতটা উঁচা, তো রাস্তা মাটি পড়বে না কেন? এই মা এই মাটি তো রাস্তার মধ্যে পড়ে, পড়লে যে নষ্ট হয়। এই যে দেন কি অবস্থা হয়েছে, ট্রাকই নষ্ট হয়ে গেছে। এইভাবে উঁচা কইরা নিয়ে আসে। এই যে মা আরেকটা আসতেছে, দেখেন এই কিভাবে উঁচা করছে। এই যে ধুলাবালি তো এই ট্রাকের মাটি পড়ে পড়ে এই ধুলাবালি সৃষ্টি হয়। এই যে কৃষি জমিতে পড়তেছে ধুলাবালি, পরিবেশের জন্য তো মারাত্মক ক্ষতি। এই দুই ইটকলা, এক তো হইলো ধোয়া অবস্থা, মানে দুই চারপাশে যে একটা হইতেছে জাফর আলী, একটা ইঁদুর, দুইটা ইটকলা, মানে পরিবেশটা টোটাল কুশা ফুড্ডার মানুষ অতিষ্ঠ। আমার কাছে একজনে নালিশ করছে, বলতেছে সাংবাদিকরা বলতেছে কিছু একটা করার জন্য, কিন্তু এরা কি করব, এরা যাইবো একটা নিউজ করবো, পরে শেষ, আবার আগের মতো করছে। অ্যাটাক অ্যাটাক। তারা তারা একটা জিনিস চলে বলে কৌশলে হামলা করবই দিয়া নতুন বাচ্চা কেমনে খবর পায় আল্লাহ জানে। আচ্ছা আমার রোজও আছে, সামনে নামাজটা পড়ে নেব, হয়ে গেছে।
আমরা এই রুট না থাকলে আমাদের কই যাইতাম, বিকল্প রাস্তা শুধু বেরিয়ে যাওয়া লাগতো। আস্তে আস্তে এই জায়গাটা জমবে, তো শীতের কারণে এতটা ব্যবসা করতে পারে নাই, রাতে মানুষ বসে না ঠান্ডার কারণে, তো গরম পড়লে এইদিকে এসে বসবে, ওদের সেল হবে প্রচুর। সেখানে গাড়ি আছে না। সবচেয়ে ভালোই তো এই জায়গাটার মধ্যে পড়তে পারলে নামাজটা, সামনেই নামাজটা পড়ে নেব, নামাজের টাইম হয়ে গেছে। চলে এসেছি মসজিদে। এই তো এখন তো নানশ্রী বাজার পার হয়েছি, নতুন রোডে আছি, নতুন রোডে রিপেয়ারিং করা হয়েছে অনেক, দুই সাইডেই অনেক ভালো করেই দিছে রিপেয়ারিং কাজটা, অনেকটা ভালো হয়েছে। এভাবে রিপেয়ারিং করলে নষ্ট হওয়ার আগে রিপেয়ারিং করা দরকার।
ব্রিজের উপরে আছি, ব্রিজের উপরেও হালকা প্রলেপ দিছে। পুরা মরিচখালি পর্যন্ত এই রাস্তা ঠিকঠাক করছে, অনেক সুন্দর হয়েছে। গাড়ি এনার সমস্যা নাই, মানে ব্রিজের জন্য হালকা ব্রেক করা লাগতো, এখন আর আগের মতো ব্রেক করা লাগে না, একটা নিয়ে যাওয়া যাইব। চল্লিশ পঞ্চাশ গতি হইলে কোনো সমস্যা নাই, আগে তো গতি একবারে কমায় দিতে হইছে, মানে এটারে দশ পনেরোতে আইনা ব্রেক কইরা ব্রিজ পার হই পার হইতে হইছে। জিনিসটা সহজ করছে। এটা ভয়, হাই হাই, আগে কি কষ্টই না করছি দিক দিয়ে যাইতে, এখন অনেক ফাইন, অনেক সুন্দর করছে, স্মুথলি টানা যাইতেছে, ভাল লাগতেছে। হেনে মনে হয় দিছে না, না দিছে কি না বোঝা যাইতেছে না, অনেক আগে দিছে, ফার্স্ট টাইম দিছে হয়তো, এখন পুরাতন হয়ে গেছে, বোঝা যাইতেছে না। এই তো সামনে মরিচখালি বাজার, এই তো অল্প তিনশো মিটার সামনে হয়তো, বালুর উপর দিয়ে যেতেছে। যাই সামনে একটু ইস্যুতে আসলে যাওয়া হয়েছে না সিনেমাতে।
ও রাকিব ভাই,
বড়ই কি আপনার?
না।
বড়ই আপনার নাকি?
না।
এ ভাই বড়ই
আমার আধা কেজি দিল না দিলে আরে বেটা আমার আধা কেজি দে দে না পরে কি কইছে আমার দিল।
আমনে পরে কই লইব নাকি? ওই মে তুমি কি দিছে?
কারাকারি লাগছে। এ ভাই
এ বুড়া,
এই দে
আজকে নাই গো,
আপনার আগে তো আলাপ করছে বেটা।
আমি তোর তোলে আমার আমি তো না তোর
কারাকারি লাগছে,
বেচে আমি আইছি ওরে কব বেচেছি
ষাট টাকা লিখি না তুমি
বেচে লাগা
সর্বনাশ করছে।
করছে রে। ওরে রে বাচ্চা
আরে মে তুমি হেডের মধ্যে পড়তেছো।
দেখে পড়তেছে, যাই রেডি ব্যাপার।
কিনে আনবো।
ভাই মে বেচবো
কি ভাই
ভাই, বিক্রি হয়েছি,
বড় এত বড় কি করবা? আমরা কিছু দাও।
বিক্রি করবো, বিক্রি করবো।
হ্যাঁ তুমি বিক্রি করবা আবার?
এই যে এলা
কি গাছের বড়ই নাকি এলাকার?
না, এই যে বেটা, যে যে আনা আসতো তো বলবো, ওই যে হ্যাঁ বিক্রি করবো কিনবেন?
হ্যাঁ কত কেজি
ও কত টাকা কেজি?
ভাই?
চল্লিশ।
হ্যাঁ
বেচো।
আমার দেন কিছু দিবেন? কি অবস্থা আপু?
এই যে এই দোন, এই দোন
ও কি করছে, ওই দোকান থেকে কিনে আনছে, ওই দোকানে বিক্রি করবো, পাড়ায় বিক্রি করবো। কত কেজি ভাইয়া? হ্যাঁ
বাইরে আছে।
হ্যাঁ
এই যে
দোকান কার? তুমি কি ভালো দিকে দিও ভাই। হ্যাঁ
ষাট টাকা, এটা বইস কেলে বাজারে বেচছি সত্তর আশি নব্বই।
এটা কতটুকু ভাইয়া?
এক কেজি।
এক কেজি। এটা সহ নাকি এক কেজি?
না না না, এটা বাদ।
এত অল্প এক কেজি?
তুই মাপ মাপ এটা এটা শুদ্ধ এক কেজি হয়েছে।
আরে না, এটা বাদ দে, এটা বাদ দে।
এটা কত ওজন?
আরে এটা বাদ দিয়ে যায়, মাইনাস করতে না যায়।
কি অবস্থা রে ভাই,
কামরস করে আধা কেজি তুললে বলে এক কেজি
এনে তো অল্প আধা কেজির মতো উঠাইছে, দেখলেই বোঝা যায় আধা কেজি হবে।
দুধ। দুধ তো বেচেছি, তুমি আগে কইলে আসে।
কি জয়কা বাজারে, জয়কা বাজারে এই দশ টাকা একশো বিশ টাকা কিনছে, একটু কমে সে একটু বাড়ায় বিক্রি করবো।
না না না,
আধা কেজি দিয়ে আমারে।
আধা কেজি স্যার।
হ্যাঁ ধরো একটা পলি দিতে হইব, আমি তো গাড়ি করে নিবো। That's all, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।